আসসালামু আলাইকুম। আজ আমরা একটা কেক বানাবো, তবে আমার সাথে আছে আমার ছোট ভাই। ওর অনেক দিনের ইচ্ছা ছিল ও একটা কেক বানাবে, সেও আবার আমার অর্ডারের কেক বানাবে। তা আমি তাকে বারবার করে বললাম, তুমি যেই কেকটা নিজে খেতে চাও সেই কেকটাই বানাও, কিন্তু না, সে অর্ডারের কেক বানাবে। তো আমি বললাম ঠিক আছে, আজকে আমার একটা কেকের অর্ডার আছে, চলো তোমাকে শিখিয়ে দেই কিভাবে বানাতে হবে। তো এখানে আমরা প্রথমেই শুকনো উপকরণ চেলে নিব। তো ওকে আমি সব কিছু শিখিয়ে দিব, ও বানাবে। ও কত বড় গন্ডগোল করেছে আমার আজকের অর্ডারে, সেটা আপনারা ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তো আমি তাকে প্রথমে বুঝিয়ে দিচ্ছি এটা মেজারমেন্ট সেট এবং এটা স্পুন সেট, এটা আমি তাকে বুঝিয়ে দিলাম। এখন আমি তাকে বলে দিলাম যে এখান থেকে তুমি জাস্ট থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়ে নাও, কিভাবে নিবা সেটা আমি তাকে দেখিয়ে দিচ্ছি। তো বলল সে পারবে, সমস্যা নেই। তা আমি তাকে দেখিয়ে দিলাম যে তুমি যে নাইফটা ধরেছো সেটা উল্টা পাশে ধরেছো, এটা জাস্ট তুমি এ পাশ থেকে ধরে সমান করে নাও। এই যে তার কিন্তু ময়দাটাও ঢালা হয়নি, তাই আমি বললাম ময়দাটা ঢালো, পুরো ময়দাটাই ঢালো। আমি যখন ভিডিওটা করি, এটা আমি অনেক আগে ভিডিওটা করেছি, প্রায় দশ বারো দিন আগে, আর ভয়েস দিচ্ছি আজকে আমি একাই। অরিজিনাল ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, কারণ ওর সাথে অনেক ফাজলামি হয় আমার। ও আমার সব থেকে ছোট ভাই, আমার দুইটা ভাই তার মধ্যে ও সব থেকে ছোট। ও অনেক মজার, খুবই ইন্টারেস্টিং একটা মানুষ। ওর সাথে যখনই আমরা থাকি অনেক এনজয় করি, কেননা ও সব সময় হাসি ঠাট্টার মধ্যেই থাকে এবং আমাদেরকেও মানে হাসাতেই থাকে। তো এখানে আমি এখন কোকো পাউডার ইউজ করব। তো এখানে আমি dark cocoa plus Cadbury light cocoa দুইটা মিক্স করে দেব। তো আমি ওকে বললাম যে তুমি এখান থেকে এক টেবিল চামচ দাও আর এখান থেকে এক টেবিল চামচ দাও। তো মজার ব্যাপার হলো সত্যি যে এই কেকটা আমি অর্ডারের জন্য দিতাম না, এই কেকটা বানিয়ে আমি তাকেই দিয়ে দিতাম, কিন্তু তারপরও সে কত বড় একটা ভুল করেছে আসলে আমি নিজেও জানি না যে ভুলটা কি সে করেছে নাকি আমি করেছি। এটা আসলে আপনাদেরকে ডিসাইড করতে হবে যে কার হাতে ভুলটা হয়েছে। তো এখন আমি তাকে দেখিয়ে দিলাম যে ওখান থেকে যেহেতু এক টেবিল চামচ দিয়েছো, তো এখান থেকে এখন হাফ টেবিল চামচ দিয়ে দাও। মানে আমরা এটা দেড় পাউন্ড চকলেট কেকের বেস তৈরি করব প্রথমেই। তো সে প্রথমে কোকো পাউডার বেরই করতে পারছিল না, কেননা কোকো পাউডার একটু কম ছিল এই মোল্ডে, সরি কন্টেইনারে। তো এখন আমি তাকে দিয়ে দিলাম, তুমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দাও হাফ টেবিল স্পুনের মতো।
আচ্ছা, ওয়ান টিস্পুন দিয়ে দাও। আমার আসলে সব কিছু শেষের দিকে, আর একটা কন্টেইনার পুরো শেষ না হলে আমি নতুন কন্টেইনারগুলো খুলি না, মানে একটা পুরো শেষ করে ফেলি, তারপর নতুনটা ইউজ করা শুরু করি। তো নতুন আনা আছে, কিন্তু এগুলো আগে শেষ হবে এরপরেই। এখন আমি তাকে বেকিং পাউডার, বেকিং সোডা ধরিয়ে দিলাম। আমরা দুটাই ইউজ করব ফস্টার ক্লার্কের। তো প্রথমে তাকে বললাম যে তুমি বেকিং পাউডারটা দাও, পৌনে এক চা চামচ বেকিং সোডা দাও, হাফ টি স্পুনের থেকে একটু কম। তো সে আমার কাছে শিখিয়ে নিচ্ছে। অনেক দিন থেকেই তার ইচ্ছা একটা কেক বানাবে, কিন্তু তারও সময় হয়ে ওঠে না। আবার তার যখন সময় হয় তখন দেখা যায় আমি ব্যস্ত থাকি। তো আজকে যেহেতু আমি একটু ফ্রি ছিলাম, তো ও যখন বলল সাথে সাথে আমার মনে হলো যে ওর ইচ্ছাটা একটু পূর্ণ করে দেই, ওর সাথে একটা কেক বানাই, ওকে একটু কেক বানানো শিখিয়ে দেই, তাহলে ও বুঝবে যে আমি কিভাবে কেকগুলো বানাই। তো আমরা এখানে দেড় পাউন্ড চকলেট কেকের জন্য, মানে চকলেট কেকের বেস তৈরি করার জন্য বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা, কর্নফ্লাওয়ার, এরপরে কোকো পাউডার সব কিছু দিয়ে দিয়েছি। শুধুমাত্র দেয়া বাকি আছে লবণটা। এই লবণটার মধ্যেই হয়ে যাবে একটা টুইস্ট। তো আমি তাকে বললাম যে তুমি এক চিমটি লবণ দাও এভাবে। তো সব থেকে মজার ঘটনাটা এখনই ঘটতে যাবে যে সে এক চিমটিটা একটু বেশি বড় করে নিয়েছিল, আমি বললাম একটু ছোট করে দাও। এখন আমি যে লবণটা নিচ্ছিলাম তার হাত থেকে পুরো লবণ পড়ে গেছে সেই ময়দার মধ্যে। তো এটা কি আমার ভুল ছিল না তার ভুল ছিল আমি আসলেই জানি না। তো এখন কি হবে, এই সব উপকরণ কি হবে, কেননা লবণ এখান থেকে সরানো যাবে না। যদি ময়দা পড়ে যেত একটু এক্সট্রা তাহলে না হয় আমরা নিয়ে নিতে পারতাম, বাট সব লবণ পড়ে গেছে, এটা চিনিও না। এখন সে লবণ খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। সে বলল কোনো সমস্যা নেই আপু। আমি ভিডিওটা এডিট করার সময় এত পরিমাণে হেসেছি যে আমি বোঝাতে পারবো না। যখনই আমি ভিডিওটা দেখছি তখনই আমার হাসি পাচ্ছে যে ও লবণ খুঁজে বেড়াচ্ছে, ও এখান থেকে মানে ময়দা থেকে লবণ সরাবে, মানে ভাবা যায় ব্যাপারটা, কি বলবো, আমি হাসতে হাসতে শেষ। মানে খুবই মজার একটা ব্যাপার। আসলে নিজেদের ভাই বোনের সাথে যে সম্পর্কটা, এটা আল্লাহর একটা রহমত, এটা এত সুন্দর একটা সম্পর্ক যেটা বলে ভাষায় প্রকাশ করা যায় না। মানে ভাই বোন মানেই আল্লাহর রহমত। তো এখানে কি করব আর আমরা এই সব ময়দা তখন আমরা ফেলে দিলাম। এরপরে নতুন করে আমরা আবারও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই সব কিছু এখন আমি এটা ফেলে দিচ্ছি, কেননা এটা নেয়ার কোনো উপায় নেই, এখানে এত বেশি লবণ পড়ে গেছে। তো এখন আমরা আবার নতুন করে কেকের বেস তৈরি করব। তো এই সব কিছু আমরা এখন সরিয়ে ফেলছি। আমরা দুজন মিলে চলে গেলাম। প্রথমে মনে হলো যে পরে আরেকটা কেক বানাই, তখন পরে ও বলল যে না আপু এখন কাজটা শুরু করেছি, এখনই শেষ করে ফেলি। তো ও দাঁড়িয়েছিল, আমি একটু গিয়েছিলাম, রান্না বসিয়েছিলাম সেটা দেখার জন্য। তো লবণের এটা আমি ফেলে দিলাম।
তো এখন আমরা নতুন করে আবারও বানাবো, তবে এবার আর আগের মতো ভুল করা যাবে না। তো আমি ওকে বললাম যে তুমি থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়ে নাও। এবার কিন্তু অলরেডি একটু একটু শিখে গেছে, কিছুক্ষণ আগে যে মেপেছিল কিভাবে ময়দাটা নিতে হয়, তো এবার আর বেশি কিছু বলতে হয়নি। যদিও সে ময়দা ঢালতে ময়দা পড়ে যাচ্ছিল, তারপরও প্রথমবারের থেকে ভালো কাজ করছিল। আর যেমনটা বলেছি, আমার কাছে নতুন ময়দার প্যাকেট আছে, কিন্তু এই প্যাকেটটা যতক্ষণ শেষ হবে না আমি নতুন আরেকটা ঢালবো না, আমি এভাবেই কাজ করি। তো আমাদের ময়দা নেওয়া হয়ে গেছে, এখন আমি ওকে দিয়ে দিচ্ছি একইভাবে কোকো পাউডার। আমি ডার্ক কোকো আর লাইট কোকোটা দুইটাই একসাথে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা যেন অনেক ভালো আসে, টেস্টও যেন বেশি ভালো আসে।
ক্যাডবেরি
কোকো পাউডারের যে ফ্লেভারটা, এটা খুবই মিষ্টি একটা ফ্লেভার, আমার অনেক ভালো লাগে, খুবই সুন্দর, একদম অরিজিনাল যে চকলেটের ফ্লেভার একদম সেটাই। তো আমি কাজের মধ্যে এটা সেটা নিয়ে আসছিলাম, ওকে বলছিলাম, ও নিজে নিজেই জাস্ট দিচ্ছিল। তো আমার মালয়েশিয়ান কোকোটা একটু কম আছে, এজন্য আমি ওকে বললাম যে তুমি ক্যাডবেরি কোকোটা একটু দাও আর প্রেস্তোয়ের কোকোটা একটু দাও, দুটা মিক্স করে দাও। আমার কাছে আসলে বিভিন্ন ব্র্যান্ডের কোকো পাউডার আছে, তো আমি মিক্স করে দিয়েছি। তো এটাই ছিল প্রেস্তোয়ের কোকোটা, এটা ছিল ক্যাডবেরি কোকো। আর মালয়েশিয়ান ডার্ক কোকোটা আমি দুইশো গ্রাম তিনশো গ্রাম করে নেই, তো ওটার অরিজিনাল পটে করে দেয় না, ওটার এর জন্য গায়ে কোনো কিছু লেখা নেই, ওটা আলাদা কন্টেইনারে করে ওরা দিয়ে দেয় আমাদেরকে। আর বেকিং পাউডার, বেকিং সোডার যেটা দেখালাম যে ফস্টার ক্লার্কেরটা সব থেকে বেশি ভালো, তো ওটাই আমরা ইউজ করেছি। তো এখানে আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে কোনটা দিতে হবে। আর জানান পাশ থেকে বলতেছে যে এর পরের ভিডিওটা কিন্তু আমি কেক বানাবো, কেননা ও কেক বানাতে খুবই পছন্দ করে। তো আমি ওকে বললাম ইনশাআল্লাহ অবশ্যই পরের বার যেদিনই ফ্রি হব এরপর তোমাকে নিয়ে কেক বানাবো। এই ভিডিওটা যখন করেছিলাম তখন আমার ভাই কিছুই বলেনি, বাট পরে যখন বলেছিলাম যে ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, তো ও বলেছিল কোনো প্রয়োজন নেই, আমি এরকমভাবে এসেছি, তুমি এভাবে প্লিজ ভিডিওটা দিও না। তো আমি ওকে বলেছি তুমি যাই করো না কেন ভিডিওটা আমি অবশ্যই দেবো, কারণ আমার খুবই ভালো লেগেছে, তোমার সাথে প্রথম আমি কেক বানিয়েছি। তো ভিডিওটা আমি শেয়ার করে রেখে দেবো, পরবর্তীতে যখন ইচ্ছা তুমিও ইউটিউব চ্যানেলে যেয়ে দেখতে পারবে বা আমিও দেখতে পারবো। তো এবার আর লবণটা আমি তাকে দিয়ে দেইনি, এবার লবণটা আমি নিজে থেকে দিয়েছি আর তাকে দেখিয়ে দিলাম কিভাবে চেলে নিতে হয়। আমার প্রথমে মনে হচ্ছিল যে চেলে নেয়ার সময় ও হয়তো সব উপকরণ ফেলে দিবে, মানে সাইড দিয়ে পড়ে যাবে। তো পরে দেখলাম যে না, ও চালতে পারছিল না, আমি তাকে পরে শিখিয়ে দিলাম। তো বাকি উপকরণ ও চেলে ফেলেছে খুব সুন্দরভাবে। আর উপরে যেটা ছিল কোকো পাউডার সেটা আমি ভালোভাবে নিয়েছিলাম।
তো যারা আমাদের অফলাইন ক্লাসগুলো করেন, আমাদের অফলাইন ক্লাসগুলো কিন্তু এভাবেই অ্যারেঞ্জ করা হয়। আমার সাথে একদম দাঁড়িয়ে আমি একদম সুন্দরভাবে ক্লাসগুলো করাই। আর offline class শুধুমাত্র মেয়েদের জন্য, কোনো ছেলেদের জন্য না। ও আমার নিজের ভাই, ওর হিসেবটা সম্পূর্ণ ভিন্ন। তো এখানে আমরা শুকনো উপকরণ চেলে নিলাম। এবার আমরা ডিমের ফোম তৈরি করব। তো আমি এখানে তিনটা ডিম নিয়েছি, সেটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। তো এখানে বড় সাইজের তিনটা ডিম আছে, ডিমগুলো ষাট গ্রাম করে ছিল এক একটা। এখন এর সাথে আমরা দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ চিনি, মানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে তিনবার দিলেই থ্রি ফোর্থ কাপ হয়ে যাবে। তো আমার মনে হলো থাক, চিনিগুলো দেখা যাবে ও তুলতে যে অনেক ফেলে দিবে, তো আমি নিজেই দিয়েছিলাম। আর কেকটা বানাতে বানাতে আমরা প্রচুর গল্প করেছি, প্রচুর কথা বলেছি। তিন চার দিন ছিল ও আমাদের সাথে, একসাথে ঘুরেছি, মজা করেছি, খুবই ভালো লেগেছে। যেহেতু ও এখন আর আমাদের সাথে থাকে না, ও সিলেটে লেখাপড়া করে, দেখা যায় বছরে জাস্ট দুই তিনবারের জন্য বেড়াতে আসে, অনেক দূরে চলে গেছে আমাদের থেকে। ওর সব থেকে পছন্দের কেক হলো ডার্ক chocolate moist cake, যেটা এখন হচ্ছে না, এখন হচ্ছে chocolate sponge cake. তো ও বলেছে এই কেকটার পরে যে আমি ডার্ক চকলেট ময়েস্ট কেকটা করতে চাই। তো আমি বলেছিলাম সমস্যা নেই, ওটাও করে ফেলো। তো আমি নিজে থেকে একটা ডার্ক chocolate moist cake বানিয়ে ওকে গিফট করি এবং ও পুরো কেকটা নিয়ে যায়। আর আমি যখন ওকে dark chocolate moist cake gift করি, প্রতিবার দেখা যায় ও কেকটা কারোর সাথে শেয়ার করতে চায় না, কেননা ও বলে তোমার সব কেক আমার পছন্দ, সেটা আমি জাস্ট এক পিস করে খেতে পারি, বাট ডার্ক চকলেট ময়েস্ট কেকটা আমার ভীষণ পছন্দ, যেটা আমি পুরোটা খেয়ে ফেলতে পারি। তো ওর জন্য সবসময় বরাদ্দ থাকে আমার ডার্ক chocolate moist cake. তো আমি তাকে বিট করাটা শিখিয়ে দিয়েছি, প্রথমের দিকে একটু দেখিয়ে দিয়েছি কিভাবে বিট করতে হবে, কিভাবে ধরতে হবে। তো খুব সুন্দরভাবে ও বিট করে ফেলেছে ডিম আর চিনি। এখানে তিনটা ডিম ছিল আর থ্রি ফোর্থ কাপ ছিল চিনি। আমি চেক করে দেখলাম চিনিটা গলে গেছে। এখন আমরা এর সাথে দিয়ে দেবো সয়াবিন তেল। তো সয়াবিন তেল আমি দিয়ে দেবো এখন তিন টেবিল চামচ। কি কি উপকরণ কতটুকু দিয়েছি ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়ার ট্রাই করব, আপনারা তাহলে দেখে নিতে পারবেন। এর সাথে দিয়ে দেবো এখন চকলেট পেস্ট এক চা চামচের মতো, আর হোয়াইট ভিনেগার দিয়ে দেবো এক চা চামচ। তা আমি প্রথমে হোয়াইট ভিনেগারটা দিয়ে দিলাম, এক চা চামচের থেকে একটু বেশি দিয়েছি। এখন চকলেট পেস্টটা দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে যেহেতু প্রচুর শীত, শীতে কিন্তু আমার চকলেট পেস্টও জমে গেছে, তো ওটাও আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি। এবার একদম লো স্পিডে বিট করতে হবে। আমার মা যখন এসেছিলো এর আগের বার, আমি যখন ডিম বিট করতে দিয়েছিলাম, সব ডিম ছড়িয়ে ছিটিয়ে একদম শেষ হয়ে গিয়েছিল, কেননা বিট করার সময় একদম উপরে তুলে ফেলেছিল বিটারটা। তো আমি সেই স্টোরিটাই বলছিলাম আমার ভাইকে যে তুমি আবার এমনটা করো না, তাহলে আবার সব ক্লিন করতে হবে আমাকে। তো ও খুব সুন্দরভাবে বিট করেছে, কোনো অসুবিধা হয়নি।
এখন আমাদের ডিমের যে বেটার সেটা রেডি। এখন আমরা শুকনো উপকরণ যা চেলে রেখেছিলাম সব কিছু একসাথে মিশিয়ে নিব। আমি তাকে দেখাচ্ছিলাম যে কিভাবে মিশাতে হয়। বলা চলে বেশিরভাগ কাজ আমি করে ফেলেছি শেষের দিকে, মানে শুকনো উপকরণ সব আমি মিশিয়ে ফেলেছি, কেননা ও শুকনো উপকরণ মেশাচ্ছিল না, জাস্ট এক জায়গায় ঘোরাচ্ছিল যেভাবে ডিমের ফোম পুরো নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আর সে রিস্ক নিচ্ছিলাম না, আমি পরে শুকনো উপকরণ সব মিশিয়ে ফেলেছি এবং কেকটা আমরা ওভেনে দিয়েছি আট ইঞ্চের দুইটা রাউন্ড মোল্ডে। যারা একটা মোল্ডে বেক করবেন এটাকে আট ইঞ্চের একটা মোল্ডেই বেক করতে পারবেন। আমি দুটা মোল্ডে দিই, এতে করে খুব তাড়াতাড়ি কেকটা বেক হয়ে যায় এবং কেকটা পারফেক্টভাবে সফট থাকে, স্পঞ্জিও থাকে। তো আমি দুইটা মোল্ডে হাফ হাফ করে বেটারটা দিয়ে আমি বেক করে নিয়েছি। আর তার যেহেতু ইচ্ছে ছিল ডার্ক chocolate moist cake খাওয়ার, তো এই কেকটাই তাকে দিয়েছিলাম, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর তার কেকটার ছবি আরেকদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।